তো good morning, good morning from Dhupguri. আজকে আমরা এসেছি ধূপগুড়িতে, মানে কালকে রাত্রিরে পৌঁছেছি, তোমরা জানো। তো দেখি একটু বেড়াতে বেরোচ্ছি, এখানে অনেক ফরেস্ট এরিয়া আছে। এখন কোথায় যাবো আমি জানি না, ভাই গাড়ি বার করছে। আজকের এখন আর বাইক নিয়ে কোথাও যাচ্ছি না। আমরা আজকে এই রথে করে এখন বেরোবো। আমরা বলতে আমি আর ভাই দুজনে মিলে এই রথে করে বেরোবো। আমরা বসে গেছি এই মুহূর্তে, দেখতে পাচ্ছ দুজনে, দু ভাই মিলে এখন বেরিয়েছি। কোথায় যাবো জানি না।
ডুয়ার্সের মাটিতে ঢুকে পড়লেই প্রথম যেই জিনিসটা চোখে পড়ে তা হলো অনন্ত সবুজ চা বাগান। দুদিকে সাজানো চায়ের গাছ, মাঝখান দিয়ে শান্ত নিস্তব্ধ রাস্তা, যেন প্রকৃতি নিজ হাতে তৈরি করেছে স্বপ্নের রাজপথ। পাহাড়ের কোল ঘেঁষে এই সবুজের সৌন্দর্য মনকে অন্য এক প্রশান্তিতে ভরিয়ে দেয়।
আমরা আছি মধুবনী ফরেস্ট। এই মুহূর্তে আছি মধুবনী ফরেস্টে। আর দেখো একটা সুন্দর একটা রিভার, মানে খুব সুন্দর লোকেশনটা দেখো।
আমরা শৈশবে পড়েছি আশুতোষ ভট্টাচার্যের লেখা ডুডুমার ডাক গল্পটি। তো এই নদীটার নাম ডুডুয়া। মনে পড়ে গেল ডুডুমার ডাকের কথা।
এটা আচ্ছা, তো এইখান থেকেই হাতি ক্রসিং করে, মানে এলিফ্যান্ট ক্রসিং জোন এইটাই। ভাবিন চলো স্নান করে নি।
চলো।
তো এটা ছিল ডুডুয়া রিভার। এই দেখো এখানে দেওয়া আছে তোমার এলিফ্যান্ট ক্রসিং জোন। এটা লাটাগুড়ি পড়ছে এই জায়গাটা,
এটা মানে না লাটাগুড়ি না, মানে লাটাগুড়ি পার্ট পার্ট আর কি।
লাটাগুড়ির একটা পার্ট এটা মধুবনী।
I never really know what's going on.
এরপরে আসলে কোনোদিন তোমাকে, তুমি হাতে তিন দিন নিয়ে আসবে সময়, তোমাকে আমি জলদাপাড়া একদম কোর এরিয়াতে নিয়ে যাব।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
মানে নদীর ধার একটা রায়ডাক বলে নদী আছে,
আচ্ছা,
ওখানে সামনে ফরেস্ট বাংলো আছে, ওখানে নিয়ে যাব।
হুম,
তুমি ঘরে বসে জন্তু জানোয়ার দেখতে পারবে, গন্ডার, হরিণ, বাইসন, হাতি।
আচ্ছা।
আমরা গেছিলাম একবার।
I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I
মধুবনীতে একটু দাঁড়ালাম। মধুবনীতে একটা মানে টি গার্ডেন আছে, সেই টি গার্ডেনটা অসাধারণ আছে। এখন সবাই কাজ করছে, এত সুন্দর লাগছে, তো না দেখিয়ে পারলাম না তোমাদেরকে।
never know. Losing almost all my energy. It's getting hard to talk to you when I'm the only one who speaks. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Here we go, turning all the wrongs into rights. Here we go.
চলো দাও। ফিরে আসার পরে শুরু হলো একটু খেলাধুলা। পুচকেটা তো ছাড়ছিল না, বলে পিসা তোমাকে তো খেলতেই হবে। ওর সঙ্গে একটু খেলে নিলাম, খুব আনন্দ পেলো ও, সঙ্গে আমিও, কারণ এই সমস্ত খেলা পেলে আমারও বেশ ভালোই লাগে।
তোমরা সকলেই জানো সকালবেলা ঘুরে এলাম। ঘুরে আসার পরে সকাল থেকে কি চলছে, এবারে বাকিটা মামের দায়িত্ব। মাম কিছু বলো এবার তুমি।
আমি কি বলবো, আমি মাসিমণিকে তাই বলছি এত কিছু তো খেতে পারবো না, অনেক কিছু দিয়েছে। এই মাসিমণি।
কিসের রে? এই
কেউ বলবে তোমার শরীর খারাপ?
হ্যাঁ, না।
হ্যাঁ, কেউ বলবে?
হুম, আমার শরীর খারাপ না তো, তোমার?
কেউ বলবে তোমার শরীর খারাপ? তাহলে কার খারাপ?
তো চলো আমরা বেরোবো এখান থেকে সাড়ে তিনটে থেকে চারটের মধ্যে বেরিয়ে যাবো। বেরিয়ে আজকে শিলিগুড়িতে স্টে নেবো। শিলিগুড়িতে কিছু কাজকর্ম আছে, ওগুলো সারবো, সেরে চলে যাবো একদম কাল সকালে কলকাতা। দেখা হচ্ছে তারপর তোমাদের সাথে।